আমি দুনিয়ার সমস্ত পাতাকে এদিক ওদিক করে দেখলাম, সমস্ত মানব জাতির মহান ব্যক্তি জীবনী করে দেখলাম, সে বলছে শোনো, আমি খ্রিস্টান হতে পারি, এই জমিনের মাটিতে মুস্তাফা জানের রাহাতের মতন সুন্দর চরিত্র। মুসা নবীর নাম পড়ে গেছি, ঈসা নবীর নাম পড়ে গেছি, আমি আমার কিতাবের মধ্যে সর্বপ্রথম মুহাম্মদ রাসূলের নাম দিয়ে পৃথিবীকে জানিয়ে দিয়েছি। মুসলিম হোক বা অমুসলিম হোক, সবাই মানতে বাধ্য, দুনিয়ার শেষ প্রান্তে শেষ নামে মুহাম্মদ রাসূলুল্লাহ। সবাই মানতে বাধ্য হয়েছে। তাহলে চিন্তা করেন, তাহলে ওই ব্যক্তি আমাদের নবীর নাম এক নাম্বার নিয়ে আসলে অমুসলিম ব্যক্তি, তাহলে ওটা আমরা স্বীকার করবো কি করবো না? ভালো কথা বললো তাই, কিন্তু খারাপ কথা বলে স্বীকার করতাম? তো দুরূদ শরীফ নবী পাকের প্রতি একটু না করলেও চলে। যেমন আপনারা আমার চেয়ে বেশি চিনবেন কবি নজরুল ইসলাম, চিনেন কি চিনেন না? আমার চেয়ে আপনারা বেশি চিনেন কবি নজরুল ইসলাম। আমাদের নবীর শানে অনেক গজল লিখেছে। ওর গজলের মধ্যে অনেক ভালো ভালো গজল আছে না? একটি গজল আছে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। আরেকটি গজল আছে, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে সে তো জানা যাবে। বাংলাদেশে একটি ভালো করে দিয়েছে জি, বলছে নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে সে তো জাহান বলে শিরিক। ও বেচারা কবি নজরুল মাদ্রাসায় পড়েনি, কত সুন্দর মেহনত করে পরিশ্রম করে নবী পাকের শানে একটি মহব্বত জাহির করার জন্য গজল করেছে। তো এই শত শত বছর পরে সে কাঠমান্ডু বলছে শিরিক। ও বেচারা আমার কবরে চলে গেছে, জানেন আল্লাহ কি হালতে গেছে। ওই ব্যক্তিকে বর্তমানে এখন আর মুশরিক বানানো হচ্ছে। কেন? বলে নবী নামে জপে যেজন, জপা মানে কি? মুহাম্মদ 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 এর শিরিক, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কিন্তু কবি নজরুল ইসলাম মাদ্রাসায় না পড়তে পারে, কিন্তু ওই ব্যক্তি জানে যে জপার অর্থ এটা না যে মুহাম্মদ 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 বলতে থাকে। জপার অর্থ কি? কবি নজরুল ইসলাম কবি বলতে উঠেছে, শোনো, যারা দুনিয়াতে সবচাইতে বেশি মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি দুরূদ পড়বে, মুহাম্মদ রাসূলুল্লাহ তারা করবে, ওই ব্যক্তি দুনিয়াতে ধনী, আখিরাতে ধনী।
ইয়া রাসূলুল্লাহ।
তাই তিরমিজি শরীফের মধ্যে বিশুদ্ধ হাদিস, হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক লক্ষ করে শুনবেন আপনারা জানেন। তিরমিজি শরীফের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস বর্ণিত। হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবী রহমাতুল লিল আলামিনের দরবারে হাজির হয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমি যেগুলি সময় জিক্র আজকার করি, বিরদ ওয়াজাইফ করি, ওই সময়কে চার ভাগে বিভক্ত করে এক ভাগ আপনার প্রতি দুরূদ পড়তে কাটাবো কেমন হবে? আমার নবী রাহমাতুল লিল আলামিন বলছে, মা শিতা ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা, তুমি যদি আরো কিছু বাড়াইতে পারো তোমার জন্য উপকার হবে।
বেশক সুবহানাল্লাহ।
ওমর ইবনে কাব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে সময় জিক্র আজকার করি আমার ওই সময় তিন ভাগের এক ভাগ না, চার ভাগ করে আমি দুই ভাগ করে আপনার প্রতি দুরূদ পড়তে কাটাই কেমন?